আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো এই ভিডিওতে আমরা সেমিস্টার রিভিউ নিয়ে আলোচনা করব, তোমাদের সেমিস্টার রিভিউটা দেখাবো, অর্থাৎ কোন সেমিস্টারে তোমরা কোন বইগুলো পড়বা। অর্থাৎ যেহেতু এখন আমরা সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল টেকনোলজির প্রথম সেমিস্টার নিয়ে আলোচনা করব, তো এই সেমিস্টারে সামগ্রিকভাবে তুমি কয়টা বই পড়বা, তারপরে কোন সাবজেক্টে কত ক্রেডিট, যেহেতু তোমরা প্রথম সেমিস্টারে ভর্তি হচ্ছ, একটি নতুন সিস্টেম, একটি নতুন কারিকুলামের সাথে কিন্তু তোমরা পরিচিত হচ্ছ। তোমাদের এসএসসিতে যে ধরনের কারিকুলাম ছিল এটার সাথে সেটা একটু ভিন্নতা আছে, সেই সিস্টেমগুলো আমি তোমাদের বোঝাবো। তো প্রথমে দেখো সিভিল টেকনোলজি তোমাদের যে ডিপার্টমেন্ট কোড এটা হচ্ছে সিক্সটি ফোর, অর্থাৎ তোমাদের ডিপার্টমেন্টের নিজস্ব কোর্স কোড হচ্ছে সিক্সটি ফোর। সিক্সটি ফোর বলতে তোমরা কি বুঝবা? Civil technology. আচ্ছা, এটা ফার্স্ট সেমিস্টারের এবং এটা দু হাজার বাইশ প্রবিধানের। প্রত্যেক ছয় বছর পর পর প্রবিধান চেঞ্জ করা হয়, তো দু হাজার বাইশ থেকে পরবর্তী ছয় বছর পর্যন্ত এই প্রবিধানটা থাকবে তোমরা দু হাজার বাইশ প্রবিধানের আন্ডারে। এখন দেখো তো ফার্স্ট সেমিস্টারে তুমি কি কি সাবজেক্ট পড়বা বা কয়টা পড়বা। দেখো এখানে সব সাবজেক্টের নেমগুলো দেওয়া আছে, যেই সাবজেক্টগুলো তুমি এই সেমিস্টারে পড়বা, যেমন ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, বাংলা আছে, ইংলিশ আছে, সোশ্যাল সায়েন্স আছে, এরকম প্রত্যেকটা সাবজেক্ট নামই এখানে দেওয়া আছে। এরপর দেখো এই সাবজেক্টগুলোর একটা ইউনিক কোড আছে, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা কোড। তুমি ডিপ্লোমাতে যতগুলো সাবজেক্ট পড়বা কোনো সাবজেক্টের কোডের সাথে কোনো সাবজেক্টের কোডের কোনো মিল পাবা না। যেমন দেখো ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এর code two one zero double one, তারপরে বাংলার code two five seven double one, এমন প্রত্যেকটা কোড আছে। এরপরে আসো ক্রেডিট। ক্রেডিট জিনিসটা কি? ক্রেডিট হচ্ছে একটি সাবজেক্টের মার্ক ডিস্ট্রিবিউশনটা বোঝায়, অর্থাৎ একটা সাবজেক্টে কত মার্কের এই সাবজেক্টটা সেটা তার ক্রেডিট দিয়ে প্রকাশ পায়। সচরাচর এক ক্রেডিট সমান এক ক্রেডিট সমান হচ্ছে পঞ্চাশ মার্ক। তার মানে এই যে প্রথম আমরা ইঞ্জিনিয়ারিং ড্রয়িং সাবজেক্টটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দুই ক্রেডিট, অর্থাৎ একশো মার্কের একটা সাবজেক্ট। দেখো এখানে এই যে গ্র্যান্ড টোটালে লেখা রয়েছে কত, একশো মার্ক। আবার বাংলা দুই ক্রেডিট, দেখো একশো মার্ক। একইভাবে আমরা যদি ম্যাথ চার ক্রেডিট দেখি তাহলে চার পঞ্চাশ দুইশো মার্ক। এইভাবে ক্রেডিট ওয়াইজ। এখন তোমাদেরকে বুঝতে হবে কোন সাবজেক্টটা থিওরিও আছে, প্র্যাকটিক্যালও আছে, আবার কোন সাবজেক্টটা শুধু প্র্যাকটিক্যাল। দেখো এখানে ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ে আমাদের মিড টার্মে কোনো মার্ক নাই, ফাইনালে থিওরিতে কিছু নাই, শুধুমাত্র প্র্যাকটিক্যাল একশো। তো এটা যখন আমরা সাবজেক্ট নিয়ে প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আমি যখন আলোচনা করব তখন আরও তোমাদের ভালো করে বোঝাবো। তো চলো প্রথমে আমরা দেখি ইঞ্জিনিয়ারিং ড্রয়িং সম্বন্ধে। তো ইঞ্জিনিয়ারিং ড্রয়িং একটা সাবজেক্ট যেটা দুই ক্রেডিটের সাবজেক্ট, যেহেতু একশো মার্ক দেখে আমরা বুঝতে পারছি এটার কোনো মিড টার্ম পরীক্ষা হবে না এবং থিওরিতে কোনো মার্ক নাই, ফাইনাল রিটেনেও কোনো পরীক্ষা হবে না, শুধুমাত্র প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে একশো মার্কের। অর্থাৎ এই একশোর ভিতরেই কিন্তু তোমার ভালো মার্ক পেতে হবে। তো এই সাবজেক্টের আলোচ্য বিষয় কি? এই সাবজেক্টের আলোচ্য বিষয় হচ্ছে ড্রয়িং যন্ত্রপাতি উপাদান, মুক্ত হস্তে ড্রয়িং, তারপর লাইন অঙ্কন, বিভিন্ন মাত্রা সঞ্চালন। তো তোমরা যেহেতু সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ছো, তোমাদের কিন্তু ড্রয়িং এর যে বেসিক নলেজগুলো সেগুলো জানতে হবে। এখানে তোমার বিভিন্ন জ্যামিতিক শেপ, এই যে দেখছো সুষম ত্রিভুজ এবং কৌণিক সেকশন গঠন, অর্থাৎ বিভিন্ন জ্যামিতিক শেপ, ত্রিভুজ, চতুর্ভুজ এবং বিভিন্ন কিছু কমপ্লিকেটেড শেপও তোমার এখানে আঁকানো শেখানো হবে।
যেন তুমি পরবর্তীতে এই শেপগুলোর সাথে পরিচিত থাকো, এই শেপের যে কনসেপ্ট আছে, তোমার প্যারালাল কনসেপ্ট হোক বা অন্য কোনো যে কোনো কনসেপ্ট, এগুলোতে তুমি যেন ক্লিয়ার থাকো। তো এইটা কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একেবারে কোর্স সাবজেক্ট না হলেও সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এরপর দেখো আমরা বাংলা ওয়ান। তো বাংলা ওয়ান একইভাবে একশো ক্রেডিটের একটা সাবজেক্ট। এর মিড টার্ম বা থিওরি যেটা আছে সেটা হচ্ছে চল্লিশ মার্কের মিড টার্ম এবং থিওরিতে। ফাইনালে অর্থাৎ বোর্ডে তোমাদের পরীক্ষা দিতে হবে সিক্সটি মার্কের, যেটা এখানে লেখা রয়েছে। এই সাবজেক্টের কোনো প্র্যাকটিক্যাল নাই। তাহলে টোটাল কত মার্ক হলো? ষাট আর চল্লিশ মিলিয়ে একশো মার্ক। তো এই সাবজেক্টটা তোমাদের মনে হতে পারে আমরা তো ইঞ্জিনিয়ারিং পড়ছি, আমরা বাংলা কেন পড়বো? দেখো বাংলা তোমার নিজের ভাষা, এটা শুদ্ধ উচ্চারণ থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে, অর্থাৎ বাংলা সাহিত্য সম্বন্ধে, বাংলায় কোন লেখক কি লিখেছে, এগুলো সম্বন্ধে তোমার একটা সাম্যক ধারণা দেওয়ার জন্য তোমাকে এই বইটা পড়ানো হবে। দেখো এখানে বঙ্গভাষা, মাইকেল মধুসূদন দত্ত, সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুর, এইভাবে সব কবিতা আছে, ছোট গল্প আছে, তারপরে হচ্ছে প্রবন্ধ আছে, উপন্যাস আছে, নাটক আছে। অর্থাৎ বাংলা ভাষার বা বাংলা সাহিত্যের যে পাঠগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের এখানে আলোচনা করা হয়েছে। তো তোমরা সাহিত্যের যে পরিচয় এটা কিন্তু এই বাংলা সাবজেক্ট থেকে তোমরা পেয়ে যাবা। এরপরে দেখো ইংরেজি ওয়ান, ইংলিশ ওয়ান। তো যখনই কোনো সাবজেক্টে তোমরা ওয়ান, টু অথবা থ্রি এই টাইপের কোনো কথা দেখবা, ওয়ান দেখবা এক কথায়, তখনই মনে করবে যে এই সাবজেক্টের আরও পার্ট আছে, দুইটা হতে পারে, তিনটাও হতে পারে, যে কোনো পার্ট হতে পারে। তো মিনিমাম দুইটা যেহেতু ওয়ান আছে, তার মানে বুঝতেই পারছো ইংরেজি দুইটা পার্ট হবে। তো ইংরেজি হচ্ছে দুই ক্রেডিটের একটা সাবজেক্ট, যার টোটাল মার্ক হচ্ছে একশো। এক্ষেত্রে মিড টার্ম এবং আদার্স থিওরিতে তোমার আছে চল্লিশ এবং ফাইনাল রিটেন অর্থাৎ বোর্ডে তোমাকে ষাট মার্কের পরীক্ষা দিতে হবে। এই সাবজেক্টের কোনো প্র্যাকটিক্যাল নাই। এখন প্রশ্ন হতে পারে ইংলিশ কেন পড়তে পারবো? ইংলিশ আসলে একটা ভাষা, আমরা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে হোক বা মেডিকেল ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে ইংলিশ লাগবে না এমন কোনো জায়গা তুমি খুঁজে পাবে না। তো ইংলিশটা অবশ্যই তোমাদের ইম্পর্টেন্ট। তোমরা এসএসসিতেও কিন্তু এগুলো পড়ে আসো, এগুলো যে আমারই খুব কঠিন বিষয় তা না। তোমরা এসএসসিতে প্যাসেজ কম্প্রিহেনশন এগুলো পড়োনি, তো এগুলো কিন্তু তোমাদের এখানে এসে কাজে লাগবে, হ্যাঁ, বা এখানে এসে তোমার পড়তে হবে। ওইরকমই খুব বেশি ডিফিকাল্ট ব্যাপার না। দেখো এখানে tours R travels, environmental and nature, এরকম অনেকগুলো প্যাসেজ কম্প্রিহেনশন দেওয়া আছে। এর এই প্যাসেজের ওপর থেকে তোমাকে ট্রু ফলস বের করতে হবে, তারপরে রাইট ওয়ার্ড চুজ করে তোমাকে বসাইতে হবে। তো এই ধরনের বিভিন্ন টার্ম কিন্তু এই প্যাসেজগুলো থেকে দিয়ে থাকে, যেটা তোমরা অলরেডি এসএসসির সময়ও করেছো। এরপর দেখো গ্রামার অংশ থেকে পার্টস অফ স্পিচ আছে, ভার্ব আছে, সেন্টেন্স আছে, ইউজ অফ টেন্স আছে, টেন্সের ব্যবহার আর কি, অ্যাডভার্ব অ্যান্ড অ্যাডভার্বিয়ালস আছে। তো এগুলো সবই কিন্তু তুমি কম বেশি এসএসসিতে পড়েছো। তো এখানে কি হবে যে ওইগুলো আবার তোমাকে রিমাইন্ডার দেওয়া হবে, যেন তুমি পরবর্তীতে ইংলিশ রিলেটেড কোনো ব্যাপারে একটু কমফোর্ট ফিল করো বা একটু ভালোভাবে জানতে পারো। যেহেতু ইংলিশ টু আরও একটি পার্ট তোমরা পাবা, সেখানেও পড়ানো হবে।
এরপর দেখো তোমাদের কম্পোজিশন। তো কম্পোজিশনে তোমরা লেটার্স, প্যারাগ্রাফস, আমি আমার অনেক স্টুডেন্টকে দেখছি যারা হচ্ছে ডিপ্লোমা পাশ করে ফেলছে কিন্তু তারা ভালো করে একটা প্যারাগ্রাফ লিখতে জানে না, একটা লেটার লিখতে জানে না। তারপরে তোমার হচ্ছে সিভি রাইটিং যেটা আছে, এই যে সিভি এবং কভার লেটার, তো এগুলো সে জানে না। এগুলো তো একটা ছাত্রের জন্য একটা লজ্জাস্কর বিষয় যে আমি এগুলো জানি না। এগুলো কিন্তু খুবই বেসিক, এগুলো তোমাকে শেখানো হবে। পরবর্তীতে তুমি যখন জব সেক্টরে যাবা তখন কিন্তু এগুলো তোমার অনেক বেশি কাজে আসবে। তো এই এটাই হচ্ছে মূলত ইংলিশের ইম্পর্টেন্সি। এরপরে সোশ্যাল সায়েন্স। সোশ্যাল সায়েন্স হচ্ছে একশো মার্কের একটা সাবজেক্ট যার কোনো প্র্যাকটিক্যাল নাই। এটার হচ্ছে মিড টার্ম এবং আদার মিলে আছে চল্লিশ অন্যান্য সাবজেক্টের মতো, এবং ফাইনাল থিওরি আছে হচ্ছে সিক্সটি। তো দেখি সোশ্যাল সায়েন্সের আলোচনার বিষয় কি। সোশ্যাল সায়েন্স হচ্ছে তোমাকে কেন পড়ানো হবে, যেন তুমি সমাজের একটা মৌলিক ধারণা পাও, তারপরে সমাজ এবং নাগরিকত্ব, রাষ্ট্রীয় আইনের সুশাসন, তারপরে দেশের বিচার ব্যবস্থা, এগুলো সম্বন্ধে তুমি একটা ধারণা পাবা। শুধু তাই না, দেখো এই যে বাংলাদেশের সভ্যতা এবং সংস্কৃতি, বিভিন্ন নৃগোষ্ঠী, অর্থাৎ আমাদের বাংলাদেশে তো অনেক ধরনের নৃগোষ্ঠী থাকে, যেমন চাকমা, মারমা, খাসিয়া, এরকম নৃগোষ্ঠী আছে না, তাদের জীবনচরিত সম্পর্কে বা তাদের তারা কোথায় বসবাস করে তাদের অবস্থান সম্পর্কে। এছাড়া জাতিসংঘ, ইউএনও এবং বিশ্ব স্বাস্থ্য, অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড যেসব অর্গানাইজেশনগুলো কাজ করে সেভাবে তুমি জানতে পারবে। অর্থাৎ এটা পড়ার মাধ্যমে তোমার বাইরের জগৎ সম্বন্ধে একটা জ্ঞানের একটা প্রসার হবে। এরপর দেখো ম্যাথমেটিক্স ওয়ান। তো ম্যাথমেটিক্স ওয়ান তোমাদের এই দু হাজার বাইশ প্রবিধানের সিলেবাসে ম্যাথমেটিক্স আছে হচ্ছে তিনটা, ওয়ান টু থ্রি। এটা যেহেতু ফার্স্ট সেমিস্টার, এখানে তুমি ওয়ান পাবা, এরপর সেকেন্ড সেমিস্টারে টু এবং যথাক্রমে থার্ড সেমিস্টারে তুমি থ্রি পাবা। তো দেখো এটা দুইশো মার্কের, অর্থাৎ এটা একটা বড় সাবজেক্ট। দুইশো মার্কের মানে কি চার ক্রেডিটের একটা সাবজেক্ট। তো এর মিড টার্ম এবং আদার্স দিয়ে সিক্সটি মার্ক এবং ফাইনাল রিটেনে তোমার নব্বই মার্কের পরীক্ষা হবে। আর তোমরা সবাই জানো কারিগরি বোর্ডে কিন্তু ফোরটি পার্সেন্টে পাস, ফোরটি পার্সেন্টে পাস। তো ফোরটি পার্সেন্ট মানে এই নব্বইয়ের ভিতরে তোমার কত পেতে হবে, ফোরটি পার্সেন্ট। তাহলে আমি যদি নব্বইয়ের ভিতরে ফোরটি পার্সেন্ট দিই তাহলে কত আসে বলো তো? তাহলে আসে হচ্ছে চার নাম ছত্রিশ। অর্থাৎ এই সাবজেক্টে তোমার পাশ করতে হলে পেতে হবে হচ্ছে ন্যূনতম ছত্রিশ। আচ্ছা, তো এই সাবজেক্টের প্র্যাকটিক্যাল আছে ফিফটি। তো এখানে কিছু আলোচনা বিষয় আছে, যেমন নির্ণায়ক ম্যাট্রিক্স। তো এই ম্যাথমেটিক্স ওয়ান টু থ্রিতে যেগুলো তোমরা পাবা এই তিনটা সেমিস্টার মিলে সবই কিন্তু ক্যালকুলাসের পার্ট এবং অন্যান্য তোমার হচ্ছে ম্যাট্রিক্সের পার্ট, এই পার্টগুলো পাবা। এগুলো কিন্তু সবই ইন্টারমিডিয়েটের সিলেবাস তোমাদের পড়ানো হবে। যারা হয়তো এসএসসিতে যাদের হায়ার ম্যাথ ছিল না বা যারা একটু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে এসে, তাদের প্রথমে একটু কঠিন মনে হতে পারে, তবে তোমরা এই সাবজেক্টে অন্যান্য সাবজেক্টের চেয়ে বেশি সময় দিবা। অ্যান্ড প্রশ্ন হইতে পারে স্যার ম্যাথ আমাদের কি কাজে লাগবে? সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ম্যাথের কাজে লাগবে না এরকম কোনো জায়গাই নাই আসলে, সব জায়গায় কাজে লাগবে। যখন তুমি পরবর্তী কোনো ক্যালকুলেশন করতে যাবা সেখানে ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, ফাংশন এগুলোর প্রয়োজন হবে, তখন কিন্তু তুমি এই ম্যাথগুলো ছাড়া বা এই ম্যাথগুলো যে বেসিক রুলস সেগুলো যদি তুমি না জানো তাহলে কিন্তু তুমি এগুলো করতে পারবে না। দেখো এখানে প্রায় পনেরোটি চ্যাপ্টার আছে, তো এই চ্যাপ্টারগুলোতে তোমার অনেক ডিটেলস বিষয়ে আলোচনা করা আছে। এরপরে তুমি পর্যায়ক্রমে ম্যাথ টু এবং ম্যাথ থ্রি এগুলো তো পাবাই।
তো এরপরে দেখো কেমিস্ট্রি, কেমিস্ট্রির কোনো পার্ট নাই, এখানে তোমাদের একটাই কেমিস্ট্রি আছে, এটা দুইশো মার্কের, ঠিক ম্যাথের মতো ষাট মার্ক যার মিড টার্মে আছে এবং ফাইনালে আছে নব্বই মার্ক এবং প্র্যাকটিক্যাল দিতে হবে পঞ্চাশ মার্কের। তো যেহেতু এই সেম, মনে রাখবা ডিপ্লোমাতে কোনো সাবজেক্টের যদি পার্ট না থাকে, অর্থাৎ ওয়ান টু না থাকে, তাহলে সেই সাবজেক্টটা একটু বড় হয়, এটা ডিটেলস আলোচনা করা হয়। তেমনই কেমিস্ট্রিতেও তোমাদের যেগুলো প্রয়োজন সেগুলোর ডিটেলস আলোচনা করা হবে, যেমন পরমাণুর গঠন, তারপর গ্যাসের রাসায়নিক বন্ধ, গ্যাস রাসায়নিক বন্ধন, অম্ল, ক্ষার, লবণ। তোমরা তো এসএসসি তো মনে হয় বিজ্ঞানে একটা প্রশ্ন পড়েছো যে প্রত্যেক ক্ষারই ক্ষারক কিন্তু প্রত্যেক ক্ষার ক্ষার ন মানে ক্ষারক নয়, এই টাইপের একটা কোশ্চেন পড়েছো, এগুলো কিন্তু আছে। হ্যাঁ, তড়িৎ রসায়ন, তো তারপরে হচ্ছে বৃত্তিমূলক রসায়ন, সব মিলিয়ে পনেরোটা চ্যাপ্টার এই সাবজেক্টে আছে। তো এগুলো তোমাদেরকে পড়ানো হবে। তো এরপরে যে সাবজেক্টটা তোমরা দেখতে পাচ্ছ সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস, এটা হচ্ছে তিন ক্রেডিটের একটা সাবজেক্ট, একশো পঞ্চাশ মার্কের। এটা হচ্ছে তোমার সিভিল ইঞ্জিনিয়ারিং এর একবার কোর সাবজেক্ট, অর্থাৎ এই যে অন্যান্য সাবজেক্টগুলো দেখলে আস্তে আস্তে ডিপার্টমেন্টে যত তুমি উপরের দিকে যাবা, এই যে এই টাইপের কোর সাবজেক্টগুলো তোমার বেশি আসবে। প্রথমের দিকে তোমাকে একটু ডিপার্টমেন্টের বাইরের অন্যান্য সাবজেক্টগুলো পড়তে হবে। তো এটা হচ্ছে তোমাদের মূল সাবজেক্ট, যেহেতু তুমি সিভিলে ডিপ্লোমা করছো এটা হচ্ছে তোমার মূল সাবজেক্ট। সাবজেক্টটা হচ্ছে তিন ক্রেডিটের থ্রি সি, এটা চল্লিশ মার্ক হবে মিড টার্ম এবং আদার্স মিলে। ফাইনালে অর্থাৎ বোর্ডে তোমাকে পরীক্ষা দিতে হবে ষাট মার্কের এবং এর প্র্যাকটিক্যাল আছে হচ্ছে পঞ্চাশ। আচ্ছা, এরপর দেখো এখানে তুমি কি কি বিষয় সম্বন্ধে জানবা। তুমি জানবা হচ্ছে বিভিন্ন পুরকৌশল সামগ্রী। আচ্ছা, সিভিল ইঞ্জিনিয়ারিং বাংলা অর্থাৎ সিভিলের বাংলা কিন্তু পুরকৌশল, যেমন ইলেকট্রিক্যালের বাংলা কি, ইলেকট্রিক্যালের বাংলা হচ্ছে তড়িৎ কৌশল। তারপরে মেকানিক্যালের বাংলা কি, মেকানিক্যালের বাংলা হচ্ছে যন্ত্র কৌশল। তেমনি সিভিলের বাংলা, তোমাদের অনেকে বলতে পারেন তুমি তো সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ছো, এর বাংলা কি, তুমি বলবা পুরকৌশল। আচ্ছা, এরপর আছে পাথর, তারপর ব্রিক এবং হলো ব্লক, বালি, সিমেন্ট। তো এই জিনিসগুলো নিয়ে তোমার সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আলোচনা করা হবে। তো এখান থেকেই তুমি কিন্তু পরবর্তী যে ডিপার্টমেন্ট সাবজেক্টগুলো আছে তার বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার পাবা। এবং এই চ্যাপ্টারে এখানে বারোটি চ্যাপ্টার আছে, তো বারোটি চ্যাপ্টারেই তোমার বিভিন্ন বিষয় আলাদা আলাদা বিষয়গুলো আলোচনা করা হয়েছে। এরপরে দেখো সবশেষে আসে বেসিক ইলেকট্রিসিটি। তো বেসিক ইলেকট্রিসিটিও একটি বড় সাবজেক্ট, এটা দুইশো মার্কের, ষাট মার্ক তার হচ্ছে মিড টার্ম থিওরি, ফাইনালে আছে হচ্ছে নব্বই মার্ক এবং প্র্যাকটিক্যাল হবে পঞ্চাশ মার্কের। তো তোমাদের একটা প্রশ্ন হতে পারে, স্যার আমরা বেসিক ইলেকট্রিসিটি কেন পড়বো, আমরা তো সিভিলে পড়ছি। না, বেসিক ইলেকট্রিসিটির বেসিক ধারণা সম্বন্ধে তোমার জানতে হবে। এটা দেখবা ম্যাক্সিমাম ডিপার্টমেন্টেই আছে। তো একজন সিভিল ইঞ্জিনিয়ারিং হিসাবে যখন তুমি একটা বিল্ডিং তৈরি করবা, তখন কোথায় তোমার মনে করো সুইচ বোর্ড হবে বা কোথায় একটা সার্কিট দিতে হবে, এগুলো সম্বন্ধে তুমি না দিলেও তো তোমার একটা ধারণা থাকতে হবে, তাই না? দেখো এখানে ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতি, অর্থাৎ তুমি যে কারেন্ট ব্যবহার করছো সে এসি ডিসি কিনা, অল্টারনেটিভ কারেন্ট কিনা, ডাইরেক্ট কারেন্ট কিনা, তারপর ক্যাপাসিটার ইন্ডাক্টর, আমরা জানি যে হচ্ছে ক্যাপাসিটার ক্যাপাসিটার চার্জ বহন করে। তারপরে তোমার আরও আছে পরিবাহী, অর্ধপরিবাহী, অর্থাৎ কার ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন হতে পারছে, কার ভিতর দিয়ে হতে পারে না, অর্থাৎ যেখানে আমাদের কারেন্টের সরাসরি কাজ হতে পারে সেখানে আমাদের ইনসুলেটর ব্যবহার করতে হবে। এই সমস্ত বেসিক বিষয় কিন্তু তুমি এই বেসিক ইলেকট্রিসিটি সাবজেক্ট সম্বন্ধে জানতে পারবা। আচ্ছা, এখন এখানে যে সাবজেক্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, যেগুলো আমরা তোমাদের সেমিস্টার রিভিউতে দেখালাম, এই ম্যাক্সিমাম সাবজেক্টের কোর্সই কিন্তু এডুসিটিতে আছে। তো এডুসিটিতে এগুলো সবই খুব যত্ন সহকারে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আলোচনা করা হচ্ছে। তোমরা এডুসিটির সাথে থাকলে এগুলো দেখতে পারবা। এছাড়া আমরা তোমাদের নিয়ে বিভিন্ন লাইভ সেশন করি, বিভিন্ন ওয়ার্কশপ করি, সেগুলো থেকে কিন্তু নলেজ শেয়ারিং এর মাধ্যমে তোমরা অনেক কিছু ডিপার্টমেন্ট সম্বন্ধে বা অন্যান্য সাবজেক্ট সম্বন্ধে, স্পেসিফিক কোনো বিষয় সম্বন্ধে জানতে পারবা। তো এই ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।